নাঙ্গলকোটে যায়গা নিয়ে বিরোধ, সংঘর্ষে আহত ৪। কুমিল্লার নাঙ্গলকোটে জায়গা নিয়ে বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় চারজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় মুন্নি আক্তার থানায় সাতজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শন করেন। জানা যায়, উপজেলার মৌকরা ইউপির নারুয়া ভেন্ডার বাড়িতে গত 15 এপ্রিল রাতে মনিরুল ইসলাম, বোরহান উদ্দিন, মাহফুজ আলম, জসিম, তাহমিনা আক্তার সহ 10 থেকে 15 জনের একটি গ্রুপ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এলোপাতাড়ি পিটিয়ে তাজুল ইসলামের ছেলে প্রবাসী শহীদুল ইসলাম, রফিকুল ইসলাম, কুসুম বেগম, মানিককে আহত করে। আহতরা নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। হামলাকারীরা শহীদুল ইসলামের বাম হাত ভেঙে ফেলেন। ক্ষতিগ্রস্ত শহীদুল ইসলাম বলেন, তাদের বাড়ির উত্তর পূর্ব পাশে ফজর আলী ভেন্ডারের প্রায় 10 শতক জায়গা রয়েছে। ওই জায়গাটি বিক্রির কথা হয় শহীদুল ইসলামের কাছে, কিন্তু বহিরাগতদের কাছে জায়গা বিক্রির কথা বলায় দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এ হামলা চালায় মনিরুল ইসলাম গংরা। এ বিষয়ে অভিযুক্ত বোরহানের কাছে জানতে চাইলে হামলার ঘটনাটি অস্বীকার করেন। এ ব্যাপারে নাঙ্গলকোট থানার উপপরিদর্শক এসআই রবিউল হোসেন বলেন, লিখিত অভিযোগের বিষয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার জ্যাঠাতো ভাই মনিরের সাথে আমাদের জায়গা জমির ব্যাপারে ঝামেলা ছিল। আমার জ্যাঠাতো ভাই বলছিল জায়গা বিক্রি করবে, আমি বলছিলাম কিনবে। আমি ডিসিমিল 70,000 টাকা পর্যন্ত আমার জ্যাঠাতো ভাইয়ের সাথে কথা হয়েছে। উনি পরবর্তীতে আরেকজনের কাছে জায়গা বিক্রি করতে যেয়ে উনি বলতেছে যে আমি নাকি ওনাদেরকে মানা করছি জায়গা না কেনার জন্য। এটা নিয়ে উনি রাত 8টা বাজে আমি ভাত খেতে বসে আমার ঘর থেকে ডাকি নিয়ে এর রবাতারি মারধর শুরু করছে। আমার বাপের ফার্স্ট টাইম আমার বাপের গায়ে হাত তুলছে। তখন আমরা যখন হাতাহাতি করে হাতাহাতি এক পর্যায়ে এরা লাঠি সোঁটা নিয়ে এসে, ছুরি টুরি নিয়ে এসে আমারে মারছে, আমার ভাই মেজো ভাইরে মারছে, আমার ভাই মানিকেরে মারছে, আমার বোনেরে মারছে, আমার ভাইয়ের বউর গায়ে হাত তুলছে। এবং লাস্টে দিয়ে আমার পানিতে ফেলাই এরা লাঠি সোঁটা দিয়ে এরা আমার বিভিন্ন আঘাত করে দেখেন আমার মাথায় লাঠি সোঁটা দিয়ে মারধর করছে, আমার হাত ভেঙে ফেলছে। আমি সরকারের কাছে আকুল আবেদনভাবে এটা জানাতে চাই যে আমার সুস্থ বিচার চাই, আমি সুস্থভাবে যাতে বিচার, আমার মিথ্যার কোনো আশ্রয় আমার প্রয়োজন নেই, যেটা সত্য এটা আমার বিচার।
বসে বসার পরে আমার জ্যাঠতো ভাসুর মনিরে এসে ডাক দিছে ওকে, ওকে ডাক দিয়ে ঘর থেকে ডাইকা নিছে, ডাইকা নিয়ে অনেক গালিগালাজ করতেছে। গালিগালাজ করার পরে আমার মনিরে, এরপরে হাতাহাতি হয়েছে, হাতাহাতির পরে আমার শ্বশুরেও মারছে। মারার পরে আমার স্বামী সরাইতে গেছে, ওকে পানিতে ফেলা ইচ্ছা তবে যা এমনি পারছে এমনি ওরা মারছে, ওর হাত পর্যন্ত ভেঙে ফেলছে, আমার পর্যন্ত মারছে, আমার জালদের পর্যন্ত মারছে। সোয়ারিতে যায়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই।
মনির, এরপর জসিম, বোরহান, এরপর আরো কি যেন নাম, আমি তো মাসুদ, ওরা সবাইরে অনেক অত্যাচার করছে, অনেক খুন খারাপি করছে। ওরা ছুরি কিরিচ নিয়ে অনেক ইয়ে করছে। এখানে ঘটনাস্থলে অনেকজন ঘুরি পড়ছে, মানে অনেকের অনেক অবস্থা হয়ে গেছে, হাত পা অনেক ভাঙছে। ওরা কিরিচ নিয়ে ছুরি নিয়ে এসে ইয়ে করছে। আমি প্রেগনেন্ট মহিলা, আমার পর্যন্ত ওরা ছাড়ে নাই, ওরা আমার শ্বশুর শাশুড়ি পর্যন্ত ছাড়ে নাই। ওরা যে যা পারছে যেভাবে অত্যাচার করছে, মানে নারী নির্যাতন যেভাবে করে এভাবে করছে। এখন আমরা সুস্থ বিচার চাই, প্রশাসনের কাছে সুষ্ঠু একটা বিচার চাই যাতে।
তো কিছুই নি না, আমরা গেছি জাস্ট ওদেরকে ওরা সাত ভাই লাঠি সাতটা ওদেরকে মারছে, ওরা আমাদেরকে মারতে যায়, ওদের গা তো লাগছে, ওদের লাঠি চার্জে ওরা মার খেয়েছে, এরা ওদের হাত।